এতবার কল দিতেছি ধরলে না যে, আর কল ধরবে না ভেবে নিয়েছো নাকি?
আরে না না, ওরকম কিছু না, নামাজ পড়ছিলাম তাই ধরতে পারিনি। সরি, অনেকবার কল দিছো। তোমাকে তো হলুদ পাঞ্জাবিতে খুব সুন্দর লাগছে। এ কি গায়ে হলুদ শেষ তোমার? ও, আমার না হিন্দুদের বিয়ে দেখার খুব শখ ছিল, কিন্তু তোমারটা তো দেখাই সম্ভব না।
তুমি কাঁদতেছো?
আরে না না, চোখে কি জানি একটা পড়লো মনে হলো, তাই চোখে হাত দিছি, কিছু পড়ছে হয়তো। হ্যাঁ চলে গেছে। তারপর সবকিছু এক নিমেষে কিভাবে শেষ হয়ে গেল, তাই না? এমনটা তো হওয়ার কথা ছিল না। আমাদের গল্পটা তো অন্যরকমও হতে পারতো।
I am sorry.
আরে না না, ঠিক আছে, it's okay. এখানে তো তোমার কোনো দোষ নেই, হয়তো বা আমাদের সৃষ্টিকর্তা চায়নি তাই হয়নি। ঠিক আছে, দেখো তুমি অনেক সুখী হবে। আর বিয়ের পরে না আমায় একদম কল করবে না। এখন কথা বলে আমার নাম্বারটা ব্লক করে দিবে। আমি ব্লক করলে হয়তো বা খুলে কল দিব, মেসেজ করব কেমন আছো জিজ্ঞাসা করার জন্য। আমি তোমায় কখনো মিস করলেও যেন কল বা মেসেজ না দিতে পারি, সেই জন্য তুমি আমার নাম্বারটা ব্লক করে দিবা, কেমন? তোমার বউ জানলে অনেক কষ্ট পাবে, ওকে কখনো কষ্ট দিও না। দেখবা ও তোমাকে আমার থেকেও বেশি অনেক ভালোবাসবে, ও আমার থেকেও বেশি তোমায় ভালো রাখবে, তুমি দেখে নিও।
আচ্ছা রাখি, আমাকে ডাকছো এদিকে।
আর তো কখনো কথা হবে না। ভালো থেকো তোমরা একসাথে।